হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আম্মুর একদম ডিফারেন্ট একটা রেসিপি। আসলে অনেক দিন ধরেই কোনো রকম ভিডিও ব্লগ করা হচ্ছিল না, তো সে কারণেই ভাবলাম যে আম্মুর এই রেসিপিটা ভয়েস ওভার দিয়েই শেয়ার করি। তো এই তো আম্মু প্রথমে এখানে আজকে রান্না করবে আসলে কোয়েল পাখি। এখানে প্রথমে বিভিন্ন মশলা দিয়ে মিক্স করে তারপর এখানে কোয়েল পাখিটাকে ভেজে নিচ্ছিল। তো ভাজার জন্য এখানে মশলার মধ্যে আম্মু ইউজ করেছে একটু লবণ, হলুদ আর মরিচ। এই তিনটাকে একটু ভালোভাবে মিক্স করেই আসলে মাংসটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিল। ভাজাটা হবে অনেকটা চিকেন আমরা রোস্ট করার সময় যেভাবে ভাজা করা হয় সেভাবেই আসলে কোয়েল পাখিগুলো ভালো করে ভেজে নিচ্ছিল। পাখির মাংসের মধ্যে কোয়েল পাখিটা ভালোই খেতে লাগে আমার কাছে। কবুতরের মাংস আমার কাছে খুবই ভালো লাগে। কবুতর আর কোয়েলের মধ্যে কিছুটা ডিফারেন্স আমার মনে হয়, তবে কোয়েল পাখিটাও খুবই মজা খেতে। তো রান্নাটা যেহেতু ঝাল ঝাল রোস্টের মতো করে করা হবে, তাই আম্মু এখানে প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিল। তারপর যে বেরেস্তার তেলটা রয়ে গেল সেটাতেই আম্মু দিয়ে দিল পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা পরিমাণ মতো। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো করেই নিতে পারবেন। তো অনেকে আমাকে রেসিপির মধ্যে জিজ্ঞাসা করে যে ভাইয়া কোনটা কি পরিমাণ নিলেন একটু বলেন। তো এটা আসলে আপনাদের পরিমাণ অনুযায়ী সবসময় সবকিছু দিবেন, তাহলেই আমার মনে হয় যে বেস্ট হয়। আর যেহেতু আম্মু রান্নাটা করে, আমি আসলে পরিমাণ তেমন একটা জানি না, আমি জাস্ট ভয়েস ওভারটা দিয়েই আসলে কাজকর্ম করি আর কি। তো যাই হোক, এখানে আম্মু তারপর গুঁড়ো মশলা আর গরম মশলা অ্যাড করে দিল। গরম মশলার মধ্যে ইউজ করলো তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো। তারপর এই মশলাগুলো একটু কষে আসার পর এখানে অ্যাড করে দিল পোস্ত দানা, বাদাম আর কিশমিশ বাটা। এই তিনটা একসাথে ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিয়েছিল আর কি। তো এটা মিক্স করার পরে এখন একটু ভালোভাবে নেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছিল টক দই। টক দইটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারবেন, তবে আমি যেটা দেখলাম আম্মু এখানে ইউজ করলো এক টেবিল চামচেরও একটু বেশি। তারপরে এটা একটু ভালোভাবে কষে আসলে এখানে অ্যাড করে দিচ্ছিল যে এই অল্প করে ভেজে রাখা কোয়েল পাখিগুলো সেগুলো। তো এখন এগুলো অ্যাড করার পরে এটাকে ভালোভাবে কষতে দেওয়া হবে সময় মতো। আমার কাছে মনে হয় যে রান্না যত বেশি কষানো হয় সেটাই নাকি সবচাইতে বেশি মজা হয়, আম্মু যখন বলে আমি শুনি। তো এভাবেই সুন্দর করে এখন মাংসটা কষতে দেওয়া হচ্ছিল। তারপরে এখানে অ্যাড করে দেওয়া হলো কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ফ্লেভারের জন্য দেওয়া হলো, প্লাস দেখতেও অনেকটা সুন্দর লাগে। তারপরে এটা যেহেতু রোস্ট হবে, এখানে অ্যাড করে দেওয়া হলো অল্প পরিমাণে চিনি, যাতে স্বাদটার ব্যালেন্স হয়। স্বাদের ব্যালেন্স করার জন্য আসলে চিনিটা ইউজ করা হয়। তারপর এখানে অ্যাড করা হলো অল্প পরিমাণে ঝোল। ঝোলটা একটু গামাখা গামাখা ঝোল হবে, যেহেতু একটা রোস্টের মতো ফ্লেভার আসবে, ঝাল ঝাল রোস্ট। তো এভাবেই কিছুক্ষণ রান্না করার পরে আসলে রেডি হয়ে গেল মাংসটা। তারপরে এখানে অ্যাড করে দেওয়া হলো বেরেস্তা, যেটা উঠিয়ে রেখেছিল। তো এখানে আমি আমার নিজের জন্য সার্ভ করে নিচ্ছিলাম খেতে বসার জন্য।
তো এই রান্নাটা আসলে সাদা ভাত দিয়ে খেতেও মজা, প্লাস পরোটা দিয়েও আপনারা ট্রাই করে দেখতে পারেন, পরোটা দিয়েও অসম্ভব ভালো লাগে। তবে আমার কাছে যেটা মনে হয় যে রোস্ট যেহেতু একটু পোলাও বা সাদা ভাত দিয়ে খেতেই সবচাইতে বেশি মজা। তো আমি এখানে সাদা ভাত দিয়ে ট্রাই করছিলাম কেমন লাগে খেতে। তো আমি এখানে একটু করে ছিঁড়ে দেখছিলাম যে মাংসটা কতখানি সফট হয়েছে। তো এটাই ছিল আম্মুর রান্না করা কোয়েল পাখির একটা ছোট্ট ভিডিও ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।